হ্যাঁ, সকালে গেছি, এখন আবার আমরা যাবো। আলহামদুলিল্লাহ অনেক মাছ ভালো, আর মাছও ভালো পড়তে আছে।
আমার পাশে দেখতে পাচ্ছেন এক ভাইয়া কিন্তু নতুন জাল বুনতেছে। তো আমি ভাইয়ের সাথে কথা বলে দেখি যে আসলে এই যে জালটা কেমন তাদের খরচ হয়েছে এবং তাদের উদ্দেশ্যটা কি।
এক একটা জালে আমাদের ৫,০০০ টাকা খরচ হয়। অত ট্রলারের জন্য আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। ট্রলার যায় বড় বড় বোট, তাদের কারণে আমাদের বোটগুলো নষ্ট হয়ে যায়, জাল পা চিরে যায়, এই আবহাওয়া খারাপ হয়ে যায়। এক সপ্তাহ মাছ হয়েছে, আবার এক সপ্তাহ মাছ হয় নাই।
যে জালটাকে তৈরি করছেন এটা দিয়ে আপনাদের কয়দিন চলে?
এমন আছে ৫ দিনও যায়, এমন আছে একদিনও যায়, এমন আছে এক সপ্তাহ যায়। এই ট্রলার বাদে জাল ফালা চিরে যায়। বড় বড় ফিশিং বোট যায়, ফিশিং বোটে ভাজিয়ে জাল ফালা চিরে যায়। আর না হলে অত ১ মাস ২ মাস যায় জালে।
আজকে এই পর্যন্ত বের হয়েছিলেন?
হ্যাঁ, সকালে গেছি, এখন আবার আমরা যাবো, আর যাবো রাত ১০টা ১১টা বাজবে আসতে আমাদের।
সকাল থেকে গিয়েছিলেন, আসলেন, কেমন মাছ পেলেন আজকে?
আলহামদুলিল্লাহ অনেক মাছ ভালো, আর মাছও ভালো পড়তে আছে, দামটা একটু কমছে।
আচ্ছা, যাক, দাম কমলে আমাদের জন্য ভালো যে আমরা একটু কমে খেতে পারছি। তবে আমরা দোয়া করি যাতে আপনারা ন্যায্য দামটা পান, যাতে আপনারা যে মাছটা বিক্রি করছেন যেখানে অবশ্যই যাতে ন্যায্য দাম পান। কেমন কেজিতে যাচ্ছে আপনাদের মাছ বড় সাইজের গুলো?
বড় মাছ তো এখন কম, আর তো মাছটা ছোটো সাইজ, হ্যাঁ তো ৫০ ৬০ ৭০ এই বেলে কেজি, এক একটা ১২০০ ১৪০০ টাকা কেজি পড়ে।
মাঝারো সাইজ যেটা ওইটা,
সেইটা পরে ৬০০ ৭০০ টাকা কেজি পড়ে,
ঝাটকা বলে যেটা ওই সাইজ ওইটা।
সেইটা পরে ৫০০ ৬০০ টাকা এইভাবে।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন তো যে এখন আপনারা যেটা করতেছেন কি করতেছেন, এটা কি শিলি দিচ্ছেন?
জালটা এই যে ফা তো এক পিস হয় না, ১ কেজিতে ২ কেজিতে, তার জন্য এটা আটকাইতে আছে যাতে ওইটা ফাঁকটা না থাকে।
মানে ফাঁকা না থাকে এই কারণে হচ্ছে তারা হচ্ছে এটাকে জোড়া দিচ্ছেন, তাই তো?
জি জি,
দোয়া করে যাতে আজকেও মাছ পান ঠিক মতন।
আপনি রাতে আসছেন, আল্লাহ হচ্ছে বাসে কাঁকড়া কাঁকড়া মাছ পাইলে আর সবাই এক লাখ খাওয়া
আচ্ছা, ভাই কিন্তু সুন্দর একটা অফার দিয়েছে যে আমরা যদি রাতে থাকি, যদি কাঁকড়া ঠাকড়া পাই ভাই আমরা মিলে মিশে আজকে কাঁকড়া বাটিয়ে দিব, এই আর কি বিষয়টা। যাক,
ফ্রাই করে খাওয়াবো ইলিশ মাছও।
ভাইয়ের মনটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো,
থাকেন এখানে, থাকলে পাইবেন আমাদের।
দেখছেন খুবই মজা লাগলো, খুবই ভালো মানুষ। তো আজকে কুয়াকাটা থেকে সর্বশেষ এটাই আপডেট।